দাস ওরফে রানাদা, যে এই যে নেট দুনিয়ায় ভাইরাল, তার বিরিয়ানি আর সয়া চপের কথা তো আপনারা অবশ্যই শুনেছেন বা দেখেছেন ফেসবুক বা ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে। আজকে দেখাচ্ছি সরাসরি লাইভ। তো তোমাদের দেখাচ্ছি যে আমাদের রানাদা এত সুন্দর করে বিরিয়ানি বিক্রি করছে, সেটাও আবার নিরামিষ। এখানে নিরামিষ বিরিয়ানি বলতে বোঝাচ্ছে যে ননভেজ, যেটা চিকেন মাটন ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া তিনি এত সুন্দর নিরামিষ বিরিয়ানি বানাচ্ছেন, ওরফে জগন্নাথের ভোগ লাগাচ্ছেন। তার সহকর্মী এবং তার স্ত্রী তো আছেই, এছাড়া তাদের অনেক কয়েকজন স্টাফ আছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়। এই ভিড়ে রানাদা অপরিশ্রম করেই যাচ্ছে লোকেশ মানে বিরিয়ানির জন্য, বিরিয়ানি দিয়ে যাচ্ছে, সার্ভিস করে যাচ্ছে। ইস্কন মন্দির থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন এই সুস্বাদু ভেজ বিরিয়ানি। ভালো মন্দ যারা খেতে চান, যারা মায়াপুরে আসেন ঘুরতে, ভালো মন্দ খাবার খেতে পারছেন না, অবশ্যই এখানে চলে আসুন, ভেজ বিরিয়ানি প্রসাদ আপনারা পাবেন। এখান থেকে আগে থেকে বুকিংও হয়ে যায়। আমার কমেন্টে তোমরা অবশ্যই কমেন্ট করবে যদি খোঁজ না পাও। আমার ডিসক্রিপশনে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখতেই পাচ্ছ, যারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রানাদা নামেই পরিচিত, কিন্তু তার নাম হচ্ছে রত্নময় গোবিন্দ দাস। তার নামে জগন্নাথ ভেজ বিরিয়ানি, জগন্নাথ ভেজ বিরিয়ানি তার দোকানের নাম। মায়াপুরের ভেতরে যারা ঘুরতে এসছেন বা আসবেন, অবশ্যই এখানে এসে ট্রাই করবেন ভেজ বিরিয়ানি। সারা বছর যারা ধরে পর্যটক তো আসতেই থাকে, যারা ভালো মন্দ খেতে চান তো অবশ্যই এখানে আসতে পারেন। রত্নময় গোবিন্দ দাস প্রভুর অবশ্যই তোমরা দেখেছো যে তাদের স্ট্রাগল, মানে তার জীবনে অনেক কষ্ট নেমেছে। তো সেখান থেকে তিনি এই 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 জায়গাটা আসতে অনেকটা পরিশ্রম করেছেন, আমি সেটা নিজে দেখেছি। তো জগন্নাথ ভেজ বিরিয়ানি এখানে যে প্রচুর ভিড়, ওই দেখতে পাচ্ছ যে মায়াপুর মন্দির, সেই মায়াপুর মন্দির থেকে এক কিলোমিটার মধ্যেই তোমরা 4 নাম্বার গেট থেকে বেরিয়ে সোজা হাঁটলে বা টোটো ধরে কাউকে জিজ্ঞেস করলে অবশ্যই তারা এখানে সন্ধ্যাবেলায় অবশ্যই দিয়ে দেবে।
হরে কৃষ্ণ।
আর যেখানে সয়া চাপ আছে এবং ভেজ বিরিয়ানি আছে।
প্রিয় প্রভুগণ, মাতাজিগণ, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো।
এছাড়া বাসন্তী পোলাও, আলুর দম, বাসন্তী পোলাওর সাথে আলুর দম ফ্রি থাকে, আর সয়াবিন থাকে, ফ্রাইড রাইস থাকে।
আর আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা অবশ্যই বুঝে গেছো এটা কি হতে চলেছে, বা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো যে এটা কি হতে চলেছে।
তো আমি ভিডিওটা বেশি বড় করছি না।
যে আমি এই যে ভিডিওটা বানাচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ আজকে রানাদার দোকানে প্রচুর ভিড়।
তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
আর রানাদার মাতাজি তো আছেই, এছাড়া দুজন স্টাফ আরও আছে, তারা এই যে পিছে মানে সাইডে তারা হেল্প করছে তাদের।
আর যারা আসবে মায়াপুরে অবশ্যই এসে ট্রাই করবে রানাদার নিরামিষ ভেজ বিরিয়ানি। তার স্ট্রাগলটা খুবই কষ্টকর ছিল, আর তার ভগবানের কৃপায় এখন তিনি অনেক অনেক ভালো ছিল, ভালো আছেন এবং থাকবেন, আমি এই প্রার্থনাই করি।
এখানে রানাদা প্রচুর মানে প্রচুর বিজি, কারণ রানাদা মানে ভিড় লেগে গেছে, অসম্ভব ভিড় লেগে গেছে। মানে লাইন এখন তো, আগে তো অতটা লাইন ছিল না, এখন মানে লাইন সিস্টেম হয়ে একদম রাস্তা অব্দি লাইন চলে গেছে।
আর আজকে রবিবার ছিল, আজকে রানাদা অস্বাভাবিক পরিশ্রম করে যাচ্ছে, তিনি কথা বলতে পারছেন না, সেই জন্য আমি আর তাকে ডিস্টার্বও করলাম না, কারণ এখানে প্রচুর ভিড়, একটা লাইন পড়ে আছে, সেই জন্য আমি আরও ডিস্টার্ব করলাম না।
আর রানাদা এত মানে বিজি ছিল যে একটু কথা বলার সময় পাচ্ছিল না। তো আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রচুর প্রচুর ভিড়, আর রানাদা খুবই ব্যস্ত। মানে এই দেখতেই পাচ্ছ অসম্ভব ভিড়, অস্বাভাবিক ভিড়, যে যেখানে মানে আজকের দিনটা হচ্ছে রবিবার, রবিবার তো অস্বাভাবিক ভিড় থাকে।
আমি তোমাদের দেখানোর জন্য তোমাদের সাইড থেকে রানাদাকে তোমাদের কীভাবে হেল্প হয় সেটাই আমি দেখতে আমি ভিডিওটা করলাম।
আর আবার কালকে জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমীর জন্য ভিড়, জন্মাষ্টমীর জন্য প্রচুর লোকে মায়াপুরে এসছে, মায়াপুরে এখানে এসে তাদের ফ্যামিলি নিয়ে আসছে।
তো দেখতে পাচ্ছ শনি রবিবার খুব ভিড় থাকে। এছাড়া তোমরা আসতে পারো যদি এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই রানাদাকে কল করে আসবে।
সেইভাবে মানে মায়াপুরে সুন্দরভাবে এটা তারা ঘুরতে এসছে, সেই জন্য তারা অস্বাভাবিকভাবে মানে জগন্নাথের প্রসাদ নিতে এসছে, জগন্নাথের ভেজ বিরিয়ানি।
সন্ধ্যেবেলায় অস্বাভাবিক ভিড় থাকে, আর বিকালে সকাল থেকে বিকাল অবধি তিনি সব বিকালেও চালু থাকে, মাঝে মধ্যে দেখেছি যে চালু থাকে।
আমাদের মায়াপুরে ভেজ বিরিয়ানি এই দেখতেই পাচ্ছ তোমরা, এত পরিমাণে ভিড়, তারা দুজন অস্বাভাবিক পরিশ্রম করে যাচ্ছে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে।
আমরা দেখতেই পাচ্ছি যে এখানে তারা দেখতে পাচ্ছ সামনে পার্সেল চলছে এবং পাশাপাশি তারা বসে আমাদের মানে ভক্তরা যারা বসে বসে খাচ্ছে এবং বসে তারা বসে টেবিলে বসে খাচ্ছে।
আর সম্ভবত সবাই এখন পার্সেল নিয়ে যাচ্ছে, কারণ জায়গা হচ্ছে সীমিত মাত্র জায়গা, কারণ বেশি লোকের জায়গা না, কয়েকজন লোকেরই জায়গা আছে।
যারা তোমরা যদি খেতে চাও টেবিলে বসেও খেতে পারবো। দেখতে পাচ্ছ বিরিয়ানি, সয়া চাপ, এছাড়া অন্য মনে হয় ফ্রাইড রাইস হচ্ছিলো, তো ফ্রাইড রাইসটা তৈরি হচ্ছে, বিরিয়ানি শেষ, মানে 2-4 হাঁড়ি শেষ হয়েছে।
তো এখানে পার্সেলের ভাগটাই বেশি। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, এবং যারা যারা আসবে তারা অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার, ওই রানাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করবে।
তারপর এখন আবার আমি শুনলাম যে ফ্রাইড রাইস হচ্ছে কিচেনে, পিছনে কিচেনে ফ্রাইড রাইস হচ্ছে, দেখতে পাচ্ছ লাইন।
আর কীভাবে কি আসতে হয় অবশ্যই জেনে নেবে।
আর তোমরা জেনে নাও ঠিকানাটা, আর মন্দির থেকে বেরিয়ে মানে 4 নাম্বার গেট থেকে বেরিয়ে বাঁদিকে যদি কাউকে বলো যদি তোমরা কাউ বলো যে 4 নাম্বার গেট থেকে বেরিয়ে জগন্নাথ ভেজ বিরিয়ানিতে যাব, তো অবশ্যই নিয়ে যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। হরে কৃষ্ণ।
এখানে তোমার সাইনবোর্ডে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা আসলে ফোন করে আসতে পারো। তোমাদের খুশি, সেটা তোমাদেরই ভালো হবে যে যাতে এক্সট্রা লাইনে না দাঁড়িয়ে থাকতে হয়। তোমরা বলতে পারো যে হ্যাঁ আমার এত পার্সেল লাগবে দাদা, প্রভু, বলে রাখতে পারো, তো সেটা তোমাদের সম্ভবত ভালোই হবে। দেখতে পাচ্ছ লাইন আর লাইন। জগন্নাথ ভেজ বিরিয়ানির উপরে নাম্বারটা দেওয়া আছে, নোট করে নিও, আর আমি নাম্বারটা দিয়েও দেবো, তো তোমরা নোট করে নিও। ওই যে দেখতে পাচ্ছ মন্দির এদিকে, আর এইদিকে আমাদের যে মায়াপুর কমিউনিটি হসপিটাল, যে কমিউনিটি হসপিটালের পাশেই যদি তোমরা হেঁটে আসো তোমরা অবশ্যই চিনতে পারবে। আর